শ্রী গুরুভ্যো নমঃ। জৈন ধর্ম এবং দর্শনের উপরে আমার যে ধারাবাহিক ভিডিওর সিরিজ চলছে, তাতে জীবতত্ত্ব চর্চা হচ্ছিল এবং আমরা জীবের একেন্দ্রীয় জীবের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছি। কত রকমের একেন্দ্রীয় জীব হতে পারে সেই নিয়ে আমরা চর্চা করেছি। এরপরে আমাদের যে বেইন্দ্রিয় অর্থাৎ দ্বিইন্দ্রিয়, ত্রিইন্দ্রিয়, চতুরেন্দ্রিয়, তারপর পঞ্চেন্দ্রিয় জীব, তারপর মনুষ্য, তারপর দেবতা, এইভাবে সমস্ত জীবেদের চর্চা করার কথা ছিল। তো সেই মতো চর্চা তো হবে, কিন্তু আজকে আমাদের পরমপূজ্য সরাকুদ্ধারক আচার্য একশো আট শ্রী জ্ঞানসাগরজির প্রত্যক্ষ শিষ্য আমাদের পরমপূজ্য শ্রী জ্ঞেয়সাগরজি মহারাজ রঘুনাথপুরে বিরাজমান হয়েছেন। সেখানে শ্রী আদিনাথ ভগবান পঞ্চকল্যাণক মহোৎসব চলছে। তো আজকে যখন দর্শন করতে গেছিলাম, উনি আমাকে আদেশ দিলেন যে ণমোকার মন্ত্রের উপরে একটা ভিডিও বানানোর জন্য। তো সেই শ্রী গুরুর আদেশ শিরোধার্য করে আমি ণমোকার মন্ত্রের উপরে ভিডিও এই পর্বে তৈরি করছি এবং দুটো বা তিনটে পর্বে পুরো ণমোকার মন্ত্রের উপরে ভিডিও শেষ করার পরে তারপরে আমি আবার জীবতত্ত্বে ফিরে যাব। আপনাদের যদি এই বিষয়ে কোনো বক্তব্য থাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ণমোকার মন্ত্র আমি একবার উচ্চারণ করলাম, ণমোকার মন্ত্র। তো এই যে মন্ত্রটা, এটা হচ্ছে জৈন ধর্মের সর্বপ্রধান মন্ত্র। আমি দুরকম উচ্চারণ করলাম, এতে কোনো ভুল নেই, কারণ এই এই মন্ত্রটি বিভিন্ন নামে পরিচিত। ণমোকার মন্ত্র, এটা আমরা দিগম্বর সম্প্রদায়ের যারা মানুষ আমরা বলে থাকি। ণমোকার মন্ত্র এটা শ্বেতাম্বর সম্প্রদায়ের মানুষেরা বলে থাকেন। এছাড়া দিগম্বর শ্বেতাম্বর নির্বিশেষে সমস্ত মানুষ এই মন্ত্রকে বিভিন্ন নামে ডাকেন। কোনো একটা জিনিস জনপ্রিয় হলে তার নামও ধীরে ধীরে বাড়ে। তো সেই কারণে এই ণমোকার মন্ত্র, এটা ণমোকার মন্ত্র, নমোকার মন্ত্র, নবকার মন্ত্র, পঞ্চ নমস্কার মন্ত্র, ণমোকার মহামন্ত্র, নমোকার মহামন্ত্র, পঞ্চপরমেষ্টি নমস্কার মন্ত্র, এরকম বিভিন্ন নামে এই মন্ত্র পরিচিত রয়েছে। কিন্তু মন্ত্রটার যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে এই মন্ত্র কোনো ব্যক্তি বিশেষের উদ্দেশ্যে উচ্চারণ করা হয় না, বরং পাঁচটি শ্রেষ্ঠ আত্মা অর্থাৎ অরিহন্ত, সিদ্ধ, আচার্য, উপাধ্যায় এবং সাধু, যাদের পঞ্চপরমেষ্টি বলা হয়, তাদের উদ্দেশ্যে এই মন্ত্র উচ্চারণ করা হয়। আমরা হয়তো অনেকেই জানি না যে জৈন ধর্ম ব্যক্তি পূজায় বিশ্বাসী নয়। আসলে আমরা বিভিন্ন জায়গায় এই যে বললাম শ্রী ভগবান আদিনাথ পঞ্চকল্যাণক প্রতিষ্ঠা মহোৎসব, এই যে আদিনাথ থেকে শুরু করে ভগবান মহাবীর পর্যন্ত বিভিন্ন তীর্থঙ্কর ভগবানের আমরা পুজো করি। এই জন্যে মনে হতে পারে যে আমরা ব্যক্তি পূজক, কিন্তু আসলে আমরা তাদের পুজো করি না, তাদের গুণগুলোর পুজো করি। তাদের প্রতি তো আমরা কৃতজ্ঞ অতি অবশ্যই, তারা আমাদেরকে মোক্ষ মার্গ দেখিয়েছেন, কিন্তু তাদের মধ্যে যে গুণ রয়েছে আমরা সেই গুণগুলোর পুজো করি। এবং সেই জন্যেই এই ণমোকার মহামন্ত্রটা সবচাইতে প্রধান মন্ত্র, এই জন্যেই যে এখানে সমস্ত অরিহন্ত ভগবানদের নমস্কার করা হয়েছে, সমস্ত সিদ্ধ ভগবানদের নমস্কার করা হয়েছে, সমস্ত আচার্য ভগবানদের নমস্কার করা হয়েছে, সমস্ত উপাধ্যায় ভগবানদের নমস্কার করা হয়েছে এবং সমস্ত সাধু মহাত্মা যারা তাদের নমস্কার করা হয়েছে। তো ণমোকার মহামন্ত্রটা কীরকম? এটা হচ্ছে নমো অরিহন্তাণং নমো সিদ্ধানাং নমো আয়রিয়াণং নমো উপাধ্যায়ানাং নমো লোয়ে সব্য সাহুনাম। এই পাঁচটি পদ, নমো অরিহন্তাণং নমো সিদ্ধানাং নমো আয়রিয়াণং নমো উপাধ্যায়ানাং নমো লোয়ে সব্য সাহুনাং। তো এটার কিছু কিছু জায়গায় একটু তফাৎ দেখা যায়। দন্তন্য বা মূর্ধন্য, প্রথমে যে নমো শব্দ, এটা আমি উচ্চারণ করলাম, মূর্ধন্য এর উচ্চারণ করলাম, কিন্তু মূর্ধন্যও দেখা যায় এবং দন্তন্যও দেখা যায়, লেখার মধ্যে দন্তন্য রয়েছে। এটা একটা। দ্বিতীয় আরেকটা তফাৎ যেটা আয়রিয়াণাং, এটা আয়রিয়াণাং এরকমও দেখা যায়, অর্থাৎ অন্তস্থ এর জায়গায় হ্রস্বইকার মানে হ্রস্বই দেখা যায়।
তো মন্ত্রটা হচ্ছে নমো অরিহন্তাণং নমো সিদ্ধানাং নমো আয়র্যাণং নমো উবজ্ঝায়াণং নমো লোয়ে সব্যসাহণাং। এরপরে যেটা চারটে পদ রয়েছে, এটা হচ্ছে এই মন্ত্রের মহিমা প্রকাশক। এইসো পঞ্চনমুক্কারো সব্য পাপ পনাশনো মঙ্গলানাঞ্চ সব্বেশিং পরমম হবৈ মঙ্গলম। মঙ্গলানাঞ্চ সব্বেশিং, এখানে একটা গটা এসে গেছে বাড়তি, আসা উচিত নয়, এটা যখন স্ক্যান করি তখন এসে গেছে। তো যাই হোক, তাহলে পুরো মন্ত্রটা হচ্ছে নমো অরিহন্তাণং নমো সিদ্ধানাং নমো আয়র্যাণং নমো উবজ্ঝায়াণং নমো লোয়ে সব্যসাহূণং এইসো পঞ্চনমুক্কারো সব্য পাপ পনাশনো মঙ্গলানাঞ্চ সব্বেশিং পরমম হবৈ মঙ্গলম। যারা এই মন্ত্রের সুর জানতে চান, বিভিন্ন সুরে এটাকে আমরা উচ্চারণ করি, তো যারা এটা সুর দেখতে চান, শুনতে চান, তারা ইউটিউবে ণমোকার মন্ত্র লিখে সার্চ করলেই আপনারা দেখতে পাবেন। বিশেষ করে অনুরাধা পড়োয়ালের এই যে মন্ত্রটা, আগে সব পদের আগে ওম দিয়ে উনি গানটা করেছেন, খুব সুন্দর লাগে। ওম নমো অরিহন্তাণম, ওম নমো সিদ্ধানম, ওম নমো আয়রিয়াণম, ওম নমো বজ্ঝায়াণম, নমো লোয়ে সবসাহোনম। এরকম আমরা এইভাবে করি। নমো রিহন্তানম নমো সিদ্ধানম নমো আয়রিয়াণম নমো বজ্ঝায়াণম নমো লোয়ে সব্যসাহোনম। এষো পঞ্চনমুক্কারো সব্য পাপ পনাশনো মঙ্গলানঞ্চ সব্বেশিং পরমম হবৈ মঙ্গলম। হ্যাঁ, তো এরকম বিভিন্ন সুর আছে। আরেকটা কথা বলি, এই হবই এটা হচ্ছে ভবতী শব্দের প্রাকৃত রূপ। তো ভবতী শব্দের প্রাকৃত রূপ দুরকম হতে পারে, অনেক রকম হতে পারে, কিন্তু দুরকম খুব কমন, সেটা হচ্ছে হবই আর হই। কাজে কাজেই কোনো কোনো মন্ত্রে আপনারা পরমম হবই মঙ্গলম এটার পরিবর্তে পরমম হই মঙ্গলম এরকমও শুনতে পাবেন। তো যাই হোক, এবারের মানেটা করি।
এর মানেটা হচ্ছে অরিহন্ত ভগবানদের উদ্দেশ্যে প্রণাম, সিদ্ধ ভগবানদের উদ্দেশ্যে প্রণাম, আচার্য ভগবানদের উদ্দেশ্যে প্রণাম, উপাধ্যায় ভগবানদের উদ্দেশ্যে প্রণাম, ত্রিলোকের সমস্ত সাধু ভগবানদের উদ্দেশ্যে প্রণাম। এরপর এর মহিমাটা যেটা বলা হচ্ছে, পঞ্চ পরমেষ্টির প্রতি এই প্রণাম সর্বপাপ নাশক, সমস্ত পাপ নাশ করে এবং সমস্ত মঙ্গলের মধ্যে এটা হচ্ছে প্রথম মঙ্গল। এখন সর্ব পাপের নাশক বিষয়টা বোঝার আছে। দেখুন, সম্প্রতি কুম্ভ মেলা হলো, একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভ হলো, এবং এই মহাকুম্ভে যারা স্নান করবেন তাদের সমস্ত পাপ নাশ হয়ে যাবে, এরকম একটা বিশ্বাস আছে। তো আমি এক্ষেত্রে বলি যে হ্যাঁ, পাপ নাশ হয়ে যাবে আপনি বিশ্বাস করতে পারেন যদি স্নান করার সঙ্গে সঙ্গে প্রতিজ্ঞা করেন যে আমি যা পাপ করেছি করেছি, আর জীবনে আমি সজ্ঞানে কোনো পাপ করব না, তাহলেই আপনার পাপ নাশ হবে, তাছাড়া সম্ভব নয়। আমাদের এই ণমোকার মন্ত্রও সেই রকম। আপনি যদি ণমোকার মন্ত্রে বিশ্বাস রাখেন এবং এই ণমোকার মন্ত্র বলার সময় আপনি যদি মনের মধ্যে এই প্রতিজ্ঞাটা করেন যে আমার যা পাপ এতদিন পর্যন্ত হয়েছে হয়েছে, আমি কিন্তু আর কোনো পাপ সজ্ঞানে করব না, তাহলে আমি নিশ্চিত রূপে বলতে পারি আপনার যাবতীয় পাপ সবই নাশ হয়ে যাবে এবং জগতের সমস্ত মঙ্গলের মধ্যে এটাই হচ্ছে প্রথম মঙ্গল। তাহলে প্রথম যে আমাদের প্রণামটা করা হয়েছে অরিহন্ত ভগবানের উদ্দেশ্যে। এখন এই মন্ত্রের বিশেষ বৈশিষ্ট্য কি না, এই মন্ত্রে মোট পাঁচটি পদ রয়েছে। প্রতিটি পদ এক একজন পরমেষ্ঠীকে উৎসর্গিত এবং এতে মোট পঁয়ত্রিশটি অক্ষর রয়েছে। গুণে দেখবেন পঁয়ত্রিশটি অক্ষর। আর পাঁচটা যে পদ, পাঁচটা লাইন, এই পাঁচটা লাইনের প্রথমটা অরিহন্ত ভগবানের উদ্দেশ্যে, শেষটা সাধু ভগবানের উদ্দেশ্যে প্রণাম করা হয়েছে। এই যে পাঁচজন, এই পাঁচজনকে আমরা বলি পঞ্চ পরমেষ্ঠী। কে কে? অরিহন্ত, সিদ্ধ, আচার্য, উপাধ্যায় এবং সাধু। আর কি, এই মন্ত্র সব পাপের নাশ করে এবং এই মন্ত্র সর্বমঙ্গলময়। এই এই মন্ত্র হচ্ছে ব্যক্তি নিরপেক্ষ। এই মন্ত্রে কোনো ব্যক্তির নাম নেই, বরং এই মন্ত্রের মাধ্যমে সেই গুণগুলির বন্দনা করা হয়েছে যা যে কোনো আত্মায় অর্জিত হতে পারে, মানে যে কোনো আত্মা এই গুণগুলো অর্জন করতে পারে। আমরা এরপরে এখনই চর্চা করব যে যে অরিহন্তর কতগুলো গুণ আছে, সিদ্ধের কতগুলো গুণ আছে, সাধুর কতগুলো গুণ আছে, আচার্য উপাধ্যায় এদের কতগুলো করে গুণ আছে। এই গুণগুলো আমরা চর্চা করি এবং এই গুণ আমি যদি মনে করি আমার মধ্যেও এই গুণের প্রকাশ এবং বিকাশ সম্ভব। হ্যাঁ, হতে পারে একটা জন্মে সব গুণগুলো আমি অর্জন করতে পারলাম না, আমার একাধিক জন্ম লাগতে পারে, কিন্তু এই মূল গুণ, মূল এই যে গুণগুলো, এগুলো কিন্তু অর্জন করা সম্ভব। সেই জন্যে এই পঞ্চ নমস্কার মন্ত্রের মাধ্যমে আমরা ব্যক্তির নয়, আমরা গুণের পুজো করি। তো মন্ত্রটা আরেকবার দেখে নিন তাহলে কি, নমো অরিহন্তানাম। আচ্ছা, শ্বেতাম্বররা যেভাবে পড়েন আমি সেভাবে পড়ছি। নমো অরিহন্তানাম, নমো সিদ্ধানাম, নমো আয়রিয়াণাম, নমো উবজ্ঝায়ানাম, নমো লোয়ে সব্যসাহূণাম, এষো পঞ্চ নমস্কারো সব্য পাপ পনাশনো মঙ্গলানঞ্চ সব্বেশিং পরমম হবৈ মঙ্গলম। তো এই যে পাঁচ পরমেষ্টি, এদের মোট একশো আটটি গুণ আছে। মোট একশো আটটি গুণ কিরকম? এটা শাস্ত্রে যেটা বলা হয়েছে, বারোশো গুণ অরিহন্তা সিদ্ধা আঠৈব সুরিছত্তিসং উবঝায়া পনভীষং সাহু সগবিষ অট্টশয়ং। এটা বুঝতে পারবেন না, না বোঝাই স্বাভাবিক, কারণ এটা প্রাকৃত ভাষায় লেখা আছে। এটাকে যদি সংস্কৃত ছায়া করি তাহলে বোঝা সম্ভব। বারশ গুণ অরিহন্তা সিদ্ধা অঠ্যেব সুরি ছত্তিশং উবঝায়া পণবীশং সাহু সগবিষ অট্টশয়ং। দেখুন, এটাকে সংস্কৃত ছায়ার মাধ্যমে বাংলা করেছি। অরিহন্তের বারোটি গুণ, বারোশো মানে দ্বাদশ, তাহলে অরিহন্তের বারোটি গুণ। অর্থ এব, অর্থ এব সুরি, সুরি মানে হচ্ছে সাধু, তাহলে এই সিদ্ধ, সুরি মানে হচ্ছে সিদ্ধা অর্থেব সুরি ছত্রিশ। তো সুরি মানে আচার্য, শ্বেতাম্বর আচার্যদেরকে সুরি বলা হয়। আচ্ছা, তো সিদ্ধ সিদ্ধ অর্থেব, সিদ্ধদের আটটা গুণ, সুরি ছত্রিশাঙ্ক ষট ত্রিংশত, সেখান থেকে ছত্রিশং, সেখান থেকে এসেছে ছত্রিশ। তাহলে বারোটি গুণ হচ্ছে অরিহন্তের, সিদ্ধের আটটি গুণ, আচার্যের ছত্রিশ গুণ, উবঝায়া পণবেশং উপাধ্যায়ের পঁচিশ গুণ, পণবেশং পঞ্চবিংশত, সেখান থেকে পণবেশং, এবং সাহু সগবিষ অট্টাশয়ং, সাহু সগবিষ, সাধুর সগ সাত বিশ কুড়ি, তাহলে সাতাশ। মোট অর্থ স্বয়ং, অর্থ মানে আট, অষ্ট, অর্থ আট, শয় শতম, স্বয়ং শতম, তাহলে আট বেশি একশো, একশো আটটি গুণ আছে। অরিহন্তের বারোটি গুণ, সিদ্ধের আটটি গুণ, আচার্যের ছত্রিশটি গুণ, উপাধ্যায়ের পঁচিশটি গুণ এবং সাধুর সাতাশটি গুণ আছে। সব মিলিয়ে পঞ্চ পরমেষ্টির মোট একশো আটটি গুণ আছে। এখানে আমি শ্বেতাম্বর মান্যতা, দিগম্বর মান্যতা দুরকম চর্চা করছি। আমি কিন্তু নিজে দিগম্বর মান্যতা অনুসরণ করি এবং শ্বেতাম্বর সাধুদের প্রতিও আমার আদর এবং সম্মান আছে আমার মনের মধ্যে। যাই হোক, এরপর হচ্ছে প্রথম যে পরমেষ্টি তার নাম হচ্ছে অরিহন্ত। তো অরিহন্ত মানে কি? অরি মানে শত্রু, আর হন্তা মানে নাশকারী, অর্থাৎ শত্রুকে যে হত্যা করেছে, শত্রুকে যে নাশ করেছে। তো আমরা তো জৈন ধর্ম অহিংসার কথা বলি, তবে শত্রুকে হত্যা করার কথা কেন বলা হচ্ছে? শত্রুকে নাশ করার কথা কেন বলা হচ্ছে? বলা হচ্ছে এই কারণেই যে এই শত্রু কোনো বাইরের শত্রু নয়, এই শত্রু হচ্ছে আমার ভিতরের শত্রু, যারা আমার আত্মার উন্নতির পথে বাধা স্বরূপ এবং আত্মাকে যে নিচের দিকে নিয়ে যেতে চায়, সেই চারটে ঘাতী কর্ম হচ্ছে আমাদের শত্রু। এক হচ্ছে জ্ঞানাবরণীয় কর্ম, যারা আমাদের জ্ঞান অর্জনে বাধা দেয়। দর্শনাবরণীয় কর্ম, সম্যক দর্শনে বাধা দেয়। মোহনীয় কর্ম, মোহের চালে আমাদেরকে বেঁধে রাখে, এবং অন্তরায় কর্ম। এই চারটে কর্ম হচ্ছে ঘাতী কর্ম, অত্যন্ত বিপজ্জনক কর্ম। এই যারা অরিহন্ত ভগবান, তারা তাদের তপস্যার মাধ্যমে এই আটটি ঘাতী কর্মরূপ শত্রুকে নাশ করেন। তো সেই শত্রুকে নাশ করেন বলেই তাদের নাম অরিহন্ত। তো আমি একটু অন্যরকমভাবে চিন্তা করি, সেটা হচ্ছে অর্হৎ মানে যোগ্য। কিসের যোগ্য? পুজোর যোগ্য। তাহলে অর্হৎ থেকে এসেছে অর্হন্ত, আর অর্হন্ত থেকে ব্যাকরণ একটা প্রক্রিয়া আছে স্বরভক্তি, সেখান থেকে এসেছে অরিহন্ত। এটা আমি এইভাবে একটু চিন্তা করছিলাম, কারণ আমরা যারা গৃহী শ্রাবক বাঙালি জৈন, আমরা ঘরে কাটা কথাটা পর্যন্ত ব্যবহার করি না। আমরা বলি না যে তরকারি কাটছি, আমরা বলি তরকারি বানাচ্ছি। তো কাটা শব্দটা হিংসাবাচক বলে আমরা ব্যবহার করি না। তো সেই কারণে হন ধাতু, এটাও তো হিংসাবাচক, হত্যা। তো সেই কারণে হয়তো এটা এরকমও হতে পারে যে অরহন্ত শব্দটাই স্বরভক্তি হয়ে অরিহন্ত হয়েছে, অর্থাৎ যারা পূজনীয়, পূজার যোগ্য, যারা চারটি ঘাতি কর্মকে ক্ষয় করেছেন, হত্যা করেছেন বলবো না, ক্ষয় করেছেন, ক্ষয় করেছেন বলেই তারা পূজার যোগ্য হয়ে উঠেছেন এবং সেই জন্যই তারা অরিহন্ত। এটা আমার ব্যক্তিগত মতামত, এটা কোনো সাধু বা আচার্য মহারাজ বা অন্য কারো কাছে আমি শুনিনি, তবে দু একজন পণ্ডিত এই বিষয়টার সঙ্গে কিন্তু অনেকটাই একমত, পুরোপুরি না হলেও। তো সেই কারণে অরি এবং হন্তা এই দুটো শব্দ মিলে অরিহন্ত হতে পারে, অথবা আরহাত এই শব্দ থেকে তার বহুবচন অরহন্ত, এবং প্রাকৃত ভাষায় যেটা হয় চতুর্থী ষষ্ঠী অর্থে, মানে চতুর্থী বোঝাতে গিয়ে চতুর্থী অর্থে ষষ্ঠী বিভক্তির প্রয়োগ হয়। আর আমরা তো সংস্কৃত ব্যাকরণে এটা জেনেছি, নমঃষষ্ঠী স্বাহা স্বধা বসট অলং যোগাচ্চ চতুর্থী বিভক্তি হয়। তো নমঃ শিবায় দেখবেন চতুর্থী বিভক্তি, নমঃ দুর্গা ওই দেখবেন চতুর্থী বিভক্তি। তো সেই কারণে অর্হন্ত থেকে অর্হন্তানাং এটা হয়েছে, এরকমভাবে একটা ব্যাখ্যা করা যেতে পারে। আমি যদি ভুল হই অতি অবশ্যই আপনারা আমাকে একটু সংশোধন করে দেবেন। তো এই যে অরহন্ত ভগবান বা অরিহন্ত ভগবান, এনার কটা গুণ বললাম? মোট বারোটি গুণ। বারোটি গুণের মধ্যে কি কি আছে? আটটি প্রাতিহার্য এবং চারটি মূল অতিশয়। অষ্টপ্রাতিহার্য, যখনই তিনি কেবল জ্ঞান অর্জন করেন তখন তার অষ্টপ্রাতিহার্য উৎপন্ন হয়। তো সেই আটটি প্রাতিহার্য কি কি আমি তো আগের ভিডিওতে বর্ণনা করেছি, কিন্তু এই ভিডিওতেও আমার মনে হয় এটার একটু পুনরাবৃত্তি দরকার, কারণ যত শুনবো তত আমাদের মনের মধ্যে গেঁথে রয়ে যাবে। অথবা এমনও এমনও হতে পারে আগের ভিডিও কেউ মিস করেছেন, কোনো আগের কোন ভিডিওতে দিয়েছি এটাও তো আমার মনে নেই, তো আগের যে ভিডিওতে দিয়েছি সেটা হয়তো কেউ মিস করেছেন, ফলে যদি পুনরাবৃত্তি করি মনে হয় না খুব একটা দোষের হবে, অধিকন্তু ন দোষায়। তো যাই হোক, এই যে আটটি প্রতিহার্য প্রাতিহার্য, এই আটটি প্রাতিহার্য কি কি না, এইখানে আমি ছবির মধ্যে আটটা প্রাতিহার্য দেখানোর চেষ্টা করেছি। এবারে একে একে বলবো। প্রথম যেটা হচ্ছে অশোক বৃক্ষ। ভগবান কেবল জ্ঞান অর্জন করার সঙ্গে সঙ্গেই দেবতারা তার সমবসরণ সভা নির্মাণ করেন। সমবসরণ সভা মানে ধর্মসভা, যেখান থেকে ভগবান উপদেশ দেবেন। সেই যেখানে ভগবানের সমবসরণ রচিত হয় সেখানেই তার দেহের বারো গুণ বড় একটি অশোক গাছ দেবতারা সৃষ্টি করেন। আর সেই গাছের নিচে বসে অরিহন্ত ভগবান দেশনা বা উপদেশ দেন। গাছের নিচে কিসের উপর বসেন সেটা পরে আসছি। এরপর দ্বিতীয় যে প্রাতিহার্য সেটা হচ্ছে সুর পুষ্পবৃষ্টি। দেবতারা তখন কি করেন, পুরো এক যোজন পরিমাণ সমবসরণ ভূমিতে দেবতারা সুগন্ধযুক্ত পঞ্চবর্ণ ফুলের মৃদু মৃদু বৃষ্টি করেন। এই ফুলগুলি জলে এবং স্থলে উৎপন্ন হয় এবং দেবতারা যে চয়ন করেন এবং দেবতারা যে বর্ষণ করেন, এই দুটো কাজের ফলে অরিহন্ত ভগবানের অতিশয়ের কারণে কোনো জীবের কোনো রকম কষ্ট বা পীড়া হয় না। এরপর হচ্ছে তৃতীয় অতিশয়, সেটা হচ্ছে দিব্যধ্বনি। ভগবান সমবসরণ সভায় বসে যখন দেশনা দেন, অর্থাৎ ধর্ম উপদেশ দেন, তখন কিন্তু তার ঠোঁট, জিভ, দাঁত ইত্যাদি কোনো অংশ নড়ে না। ভগবানের সম্পূর্ণ দেহ থেকে ধ্বনির ক্ষরণ হয়, সেই ধ্বনি নির্গত হয় এবং এই ধ্বনি সমস্ত প্রকারের জীব তারা নিজের নিজের ভাষায় এটা বুঝতে পারে। মানে প্রত্যেকটা জীবের মধ্যে সেই ধ্বনি স্বতঃ স্বয়ংক্রিয়ভাবেই অনুদিত হয়ে যায় এবং জীবেরা প্রত্যেকে বুঝতে পারে। তো অষ্টপ্রাতিহার্যের মধ্যে আজকে তিনটে প্রাতিহার্য বললাম, বাকি পাঁচটা প্রাতিহার্য, চারটে অতিশয় এবং অন্যান্য যে ভগবানদের যে মূল গুণ, সেই গুণগুলো আমরা পরের ভিডিওতে চর্চা করব, কারণ ভিডিওটা অতিরিক্ত বড় হয়ে গেলে আপনাদের বিরক্তির কারণ হয়ে দাঁড়াবে। তাই এখানেই বিরতি দিচ্ছি। প্রত্যেককে সাদর জয় জিনেন্দ্র। বলার মধ্যে যদি কিছু ভুল হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করবেন। উত্তম ক্ষমা।